নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আর মা মিলে বাগানের জায়গাটা পরিষ্কার করছিলাম, সেটাই আজকের ভ্লগে আপনারা দেখতে পাবেন।
আরে বাপরে, কি আটকাইছে রে।
বাগানের জায়গাটা পরিষ্কার করছি দর্শক বন্ধুরা। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই গর্তটা ছিল আমার পদ্ম গাছের পুকুর। এটার মধ্যে জল জমা থাকতো, জলের মধ্যে পদ্ম ফুল হতো। বেশ কয়েক বছর হয়েছে। এরপরে এখান থেকে আমরা পদ্ম গাছ সরিয়ে নিয়েছি, আর মা উনুনের ছাই বা এইসব জিনিস ফেলে গর্তটা ভর্তি করেছে। এখন এটাকে আমরা সুন্দর করে সমান করে দেবো, তার উপরে মা এটা কুমড়ো গাছের বীজ লাগিয়ে দেবে। এখন ছাই আছে তাই কুমড়ো গাছ ভালো হবে। আর এখন এখানে আমার পদ্ম গাছ, এটা আপনারা অনেক ভিডিওতে হয়তো দেখেছেন, প্রশ্ন আসতে পারে যে একটা গামলার মধ্যে এখানে জল কেন? এটা পদ্ম গাছের, এটার মধ্যে পদ্ম গাছ। আর এই যে উপরের লতাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিছু না, এটা এখানে অন্যখানে অন্য ইয়েতে লাগাবো, তাই শুধু শুকিয়ে যাতে না যায় সেজন্য এটার মধ্যে রেখেছি। বেড়াগুলো দেখুন, আমি বেড়ার কাজ শুরু করার সময় আপনাদের দেখিয়েছিলাম, একটা বানিয়েও দেখিয়েছি। এরপরে আর যেহেতু একই জিনিস বারবার দেখালে বিরক্তিকর হবে তাই আর দেখাইনি। আমি তিনটা বেড়া রেডি করেছি, আর একটা হবে। এরপরে এই তিনটা দিয়ে আপাতত বাগানের তিন দিকে লাগাবো, তারপর যখন শেষেরটা বাকি থাকবে ওটা সমান মাপ নিয়ে বানিয়ে ওটা লাগিয়ে দেবো। এখন আমি আর মা মিলে চারিদিকে যে শুকনো পাতা বিভিন্ন জিনিসপত্র জমা হয়েছে এগুলি পরিষ্কার করছি।
আমাদের আনারস বাগান দেখুন বন্ধুরা, প্রত্যেক বছর 7-8টা 10টা আনারস খাই এগুলি থেকে।
শহরের মানুষ একটা আনারস গাছ টবের মধ্যে লাগিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। আমাদের বাড়িতে এটুকু বাড়ি হলেও আমরা কিন্তু বেশ কিছু আনারস গাছ বাড়িতে লাগিয়ে রেখেছি। প্রত্যেকবার আমরা এর থেকে অন্তত 7-8টা 10টা আনারস পাই, এবং আনারসের আমাদের জাতটাও বেশ ভালো।
কুইন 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 আনারস আমাদের এগুলি। আর একটা হলো জলডোবা, খুব স্বাদ খেতে। এগুলি পাতাগুলি একটু কেটে দিচ্ছি,
আর আমাদের এখানে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম্রপালি জাতের। রোদ না হওয়ার কারণে আমাদের আম গাছগুলোতে কিন্তু আবার বেশি একটা ভালো আম হয় না। গতবার হয়েছিল, গতবার তুলনামূলক সবচেয়ে বেশি আম ধরেছিল এত বছরের মধ্যে। আর এবারে এখন তো মুকুল আসার সময়, কিন্তু এখনো এবারে আম গাছের মধ্যে কোনো মুকুল আসার লক্ষণ দেখতে পাচ্ছি না, এবার হবে কিনা জানি না।
হলে আপনাদেরকে দেখাবো।
এটা আমাদের একটা ভাঙা ফিল্টার, পুরোনো একটা ফিল্টার ছিল, এটাও রেখে এটার মধ্যে একটা গাছ লাগিয়েছিলাম, গাছটা মরে গেছে, এখন এটা বাইরে ফেলে দেবো।
পেছনে পেছনে পেছনে।